দণ্ডনীয় অপরাধ উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন যার সর্বোচ্চ শাস্তি দুই বছর কারাদণ্ড এবং দুই লক্ষ টাকা জরিমানা আসুন আমরা সবাই পাখি হত্যা শিকার আটক খাতায় আবদ্ধকরণ লালন পালন ক্রয় বিক্রয় পরিবহন মাংস ভক্ষণ ও পাখির ভাষা নষ্ট থেকে বিরত থাকি মনে রাখবেন বন্যপ্রাণী ও পশু আমাদের প্রকৃতির অংশ প্রচারে বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগ রাজশাহী সবুজ বাংলা বিবিসি এফ ধন্যবাদ সরকারি ঘোষণা একটি সরকারি ঘোষণা সম্মানিত সুদীপ বৃন্দ আসসালাম আলাইকুম লক্ষ্য করে শুনুন বাংলাদেশ সরকারের বন্যপ্রাণী সংরক্ষণ আইন দু হাজার বারোর ধারা অনুযায়ী পাখি ও পাখির যাই হত্যা আটক খাঁচায় আবদ্ধ লালন পালন পাখির বাসা নষ্ট ক্রয় বিক্রয় পরিবহন ও মাংস ভক্ষণ আইনিত দণ্ডনীয় অপরাধ যার সর্বোচ্চ শাস্তি